যুক্তরাষ্ট্রের আলাস্কার স্যান্ড পয়েন্টের কাছে সাত দশমিক তিন মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে তীব্র এ ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বৃহস্পতিবার বার্তা সংস্থা এফপি জানিয়েছে ভূমিকম্পটি স্থানীয় সময় বুধবার দুপুর বারোটা অনুভূত হয় কেন্দ্রস্থল ছিল স্যান্ড পয়েন্ট শহর থেকে প্রায় চুয়ান্ন মাইল দক্ষিণে এবং এর গভীরতা ছিল তুলনামূলকভাবে অগভীর মাত্র বিশ দশমিক এক কিলোমিটার আলাস্কা প্রশান্ত মহাসাগরের রিং অব ফায়ারের অংশ এবং এটি বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত স্যান্ড পয়েন্ট আলাস্কা উপদ্বীপের উত্তর পশ্চিম পফ দ্বীপে অবস্থিত এটি আলাস্কার অ্যাংকোরেজ থেকে প্রায় ছশো মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভূমিকম্পের পরপরই আলাস্কার দক্ষিণাঞ্চল ও আলাস্কা উপদ্বীপের জন্য সুনামি সতর্কতা জারি করা হয় আলাস্কার পালমোড়ে অবস্থিত জাতীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানায় সুনামির উপস্থিতি নিশ্চিত করা হয়েছে এবং কিছু প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে সতর্কবার্তা আরও বলা হয় আলাস্কার কেনেডি এন্ট্রান্স থেকে শুরু করে ইউনিম্যাক পাস পর্যন্ত প্রশান্ত মহাসাগরীয় উপকূলে এই সতর্কতা কার্যকর থাকবে সুনামির প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী আলাস্কার বাইরের অঞ্চলগুলোয় তাৎক্ষণিকভাবে কোনো সতর্কতা জারি করা হয়নি